সাকিব আল হাসানের একটি পোস্ট কেন্দ্র করে বাংলাদেশ যেন এখন দুই ভাগে বিভক্ত। কেউ অবস্থান করছেন সাকিব আল হাসানের পক্ষে, কারো সমর্থন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পক্ষ। তবে জল গড়াতে গড়াতে পরিস্থিতি এমন এতটাই তলানিতে গিয়ে ঠেকেছে, আর কখনো দেশের জার্সি গায়ে জড়িয়ে সাকিব মাঠে নামতে পারবেন কিনা সেটাই এখন বড় প্রশ্ন। হয়তো অনেকের মনেই প্রশ্ন, ঘটনার উৎপত্তি কোথায়? আন্দোলনের পর থেকেই দেশে নেই সাকিব। প্রাথমিক পর্যায়ে তিনি ভারত ও পাকিস্তানের সাথে বিদেশের মাটিতে সিরিজ খেললেও পরবর্তীতে বাংলাদেশে সিরিজ হওয়ার পর আর দেশে আসতে পারেননি। এরপর আর দেখাও যায়নি জাতীয় দলের জার্সিতে। সাউথ আফ্রিকার সাথে টেস্ট খেলতে দেশে আসার গুঞ্জন শুরু হলেও সেটা আর হয়নি। সম্প্রতি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর জন্মদিনে একটি ফেসবুকে স্ট্যাটাস দেন সাকিব, যেখানে উইশ করে লিখেন, শুভ জন্মদিন আপা। এখান থেকেই শুরু হয় যত কিছু। তার এই পোস্টের জবাবে আসিফ মাহমুদ ভুইয়া লেখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, but I was right, end of the discussion. সেই পোস্টের জবাবে সাকিব আবার লিখেন, যাক শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না। এরপর সেই পোস্টের পাল্টা জবাবে ক্রীড়া উপদেষ্টা লিখেন, ভাইয়া আমাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছিল, আমি শুধু নির্বাচনটাই করেছিলাম, দলীয় রাজনীতিতে জড়িত হইনি। এটুকু লেখার পর আসিফ ইংরেজিতে যোগ করেছেন, you know হু। পুরো ঘটনা যারা জানেন তাদের সবারই জানা এই কথাটা কার উদ্দেশ্যে লেখা হয়েছে। এটিকে বাংলাদেশের একটি বেসরকারি টিভি চ্যানেল এই ঘটনার পর যোগাযোগ করেন দুই পক্ষের সাথেই, যেখানে সাকিব যুক্তি দেন সাবেক এই প্রধানমন্ত্রী খেলার সাথে জড়িত ছিল আর সে কারণেই তাকে শুভেচ্ছা জানানো, এর বাইরে কিছু নয়। তবে ক্রীড়া উপদেষ্টা বলেন তার এই পোস্ট প্রমাণ করে সে এখনও তাদের সাথেই যুক্ত আছে। তবে এই কথা বলেই থেমেছিলেন না তিনি। এরপর আরও বলেন, তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেয়া যাবে না, বাংলাদেশের জার্সির পরিচয় বহন করতে দেয়া এটা আমার পক্ষে কোনোভাবেই সুযোগ করে দেয়া সম্ভব না। ইতোপূর্বে এটা আমি বিসিবিকে না বললেও এখন আমার বোর্ডের প্রতি স্পষ্ট নির্দেশনা থাকবে, সাকিব আল হাসান আর কখনো বাংলাদেশ টিমে খেলতে পারবেন না। তবে কি সত্যিই শেষ হয়ে গেছে লাল সবুজের জার্সিতে সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডারের ক্যারিয়ার?